নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpitar Rannaghar তোমাদেরকে স্বাগত জানাই। আমি আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। তোমরা দেখতেই পাচ্ছ আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমি আমাদের বাগানের কুমড়ো শাকগুলো তুলে কেটে ধুয়ে রেখেছি, আর সবজির মধ্যে দিয়েছি আলু, বেগুন, পটল, সেগুলো আমি লম্বা লম্বা ফালি ফালি করে কেটে নিয়েছি। বন্ধুরা, এটা একটা পুরোপুরি নতুন রেসিপি। আমি জানি না তোমরা এটাকে কীভাবে খাও, কিন্তু আমার মতো করে একবার বানিয়ে দেখো, এটা খুব সুন্দর খেতে হয়। এটা আমার পুরোপুরি আমার মায়ের রেসিপি। দেখো আমি কীভাবে বানাই। আমি প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর যেগুলো সবজি কাটা ছিল, আলু, বেগুন, পটল, সেগুলোকে লাল মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কাটা কুমড়ো শাকগুলো দিয়ে দিলাম। কুমড়ো শাকগুলো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও প্লিজ, তোমরা সবাই কেমন আছো। দেখো আমার শাকটা একটু নরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আর এর মধ্যে আমি একটু স্বাদ মতো চিনি দেবো। এবার এগুলোকে আমি ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নেবো। বন্ধুরা, আমি একদম নতুন, তোমরা আমার একটু পাশে থেকো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমাকে একটুও ভালোবাসা দিচ্ছ না, তোমরা কি জানাচ্ছ না আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে। প্লিজ বন্ধুরা, আমার একটু পাশে থেকো। দেখো আমি একটু নেড়ে চেড়ে এগুলো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে সর্ষে বাটা দেবো। দেখো বন্ধুরা, আমি এর মধ্যে কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, বেশ খানিকটা লাগবে সর্ষে বাটা। এবার আমি ভালো মতো এটাকে মিক্স করে নেব। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দেবো। আলু, পটল, বেগুন এগুলো তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, শুধু কুমড়ো শাকটা সেদ্ধ হওয়ার পালা, সেই জন্য আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দেব। এটা খুব সুন্দর হয় বন্ধুরা, বিশ্বাস করো তোমরা। আমাদের আমি যখন এটা রান্না করি আমার শ্বশুরবাড়িতে সবাই এটার খুব নাম করেছিল। এবার আমি এটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, কুমড়ো শাক পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে জলটাকে পুরোপুরি শুকিয়ে নেব। দেখো, এবার আমি এটাকে নামিয়ে এর মধ্যে ফোড়ন দেবো। এর মধ্যে আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। এবার আমি কয়েকটা রসুন থেতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে হালকা ফ্রাই করে আমি কুমড়োর শাকগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি একে রসুনটা আগেও দিতে পারতাম, কিন্তু রসুনটা পরে দিলে কি হয়, রসুনের দানাগুলো মুখে লাগে, তাতে স্বাদের কুমড়োর শাকের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। দেখো বন্ধুরা, আমি একদম পুরোপুরি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। তোমরা দেখে বলো এটা কেমন হয়েছে খেতে। তোমরা প্লিজ একবার বানিয়ে দেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আজ তাহলে টাটা।